চলো বন্ধুরা, আজকে একদমই নতুন স্বাদের খুবই দারুণ খেতে ফুলকপির একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে আমরা বানাই। হ্যালো বন্ধুরা, ভালো খাবারের গল্পে তোমাদের স্বাগত। চলো আজকে ফুলকপি দিয়ে একটা নতুন কিছু বানিয়ে ফেলি। তো তোমরা চলো বন্ধুরা, এই যে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, এটাকে আমি একদম ছোট ছোট করে আগে কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভাপ দিয়ে নেব। আমি এটাকে ভাপ দিয়ে একটুখানি জলটা ফেলে দেবো আর ভালো করে ধুয়ে নেব। এখন একটু ভাপে বসিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এই দেখো, আমি ফুলকপিটাকে ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, এই যে নরম হয়ে গেছে দেখো। এটাকে একটুখানি অল্প করে একটু জাস্ট হাত দিয়ে ভেঙে নিচ্ছি আমি। ব্যাস, এখানে এবার একটুখানি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তোমরাও তোমাদের স্বাদ মতোই দেবে। আর আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি অনেকটা কিশমিশ আর কি একটু কেটে নিয়েছি আর একটু কাজু নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। আর অল্প করে, একদমই অল্প করে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা খুব ঝাল হবে না, লঙ্কাটা অনেক ঝাল, আমি আর দিচ্ছি না। এবার এটাকে আমি খুব ভালো করে একটুখানি মেখে নিচ্ছি। দেখো আমি ওটাকে ভালো করে মেখে এই যে বলগুলো বানিয়ে নিয়েছি। এখানে না কিশমিশটা একটু বেশি করে দেবে, তাহলে টেস্টটা ভীষণ ভালো আসে। আর তোমরা যদি ইচ্ছা করো তোমরা গাজর আলু যা ইচ্ছে দিতে পারো, আমি শুধুই ফুলকপি দিয়ে বানাচ্ছি। তো এবার এগুলোকে আমি ভাজবো। এখানে দেখো এখানে অনেকটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এই যে বলগুলো দিয়ে দিচ্ছি। তোমরা সাদা তেল, সর্ষের তেল যা ইচ্ছে একটাতে করতেই পারো। তা আমি এখানে সাদা তেল দিয়েই করছি, আর দেবো না। আমি একটু একটু করে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি।
দেখো বড়াগুলো লাল লাল হয়ে গেছে। ময়দাটা কিন্তু খুব বেশি দেবে না, ওই বাইন্ডিংয়ের জন্য যতটা দরকার ততটাই দেবে, নয়তো শক্ত হয়ে যাবে। আমি অল্পই দিয়েছি, সেই জন্য আর কি আমি খুব অল্প অল্প দিয়ে ভেজে তুলে নিচ্ছি। একসঙ্গে বেশি দিলে ভেঙে যাবে, তাই অল্প অল্প দিয়ে ভেজে তুলে নিলাম। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি লাল করে। দেখো বন্ধুরা, আমি এই যে লাল লাল করে একদম সুন্দর করে এগুলোকে ভেজে তুলে নিয়েছি সবগুলো। এবার আমি একটু মশলা গুলে নেব। এখানে দেখো বাটিতে জল নিয়ে নিয়েছি, এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্পই লঙ্কার গুঁড়ো দেব, এটা ঝাল একদমই হবে না। এই যে, আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা গুলে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আমি একটুখানি এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এই যে, এবার দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা সুন্দর আসে। আর এই যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি একটুখানি ভেজে নেব। আর এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আর এখানে দেখো একটু হালকা গরম জলের মধ্যে আমি একটুখানি কোকোনাট পাউডার গুলে নিয়েছি। এখন তো কোকোনাট পাউডার, তারপরে কোকোনাট মিল্ক, কোকোনাট ক্রিম সবই পাওয়া যায় বাজারে। তো এটা গুলে নিয়েছি। একটু উষ্ণ গরম জলে গুলবে, নয়তো কিন্তু গুটলি পাকিয়ে যাবে। এটাকে এবার একটু ভেজে নেব, নয়তো নারকেলের একদম কাঁচা গন্ধটা থাকবে। তো এটা আমি একটুখানি ভেজে নিচ্ছি। দেখো আমি নারকেলের দুধটাকেও ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখো। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি, কারণ কোপ্তাটা দিয়ে তো আর বেশি নাড়াচাড়া করা যাবে না, এমনিতেই খুব নরম। তো তোমরা কিন্তু এখানে ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিতে পারো। আমি এটা নিরামিষভাবেই করছি, এমনিতে অনেক ভালো লাগে, তো আমি সেই জন্য পেঁয়াজ রসুনটা আজকে দিইনি। এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব। এই যে দেখো, এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, কারণ কোপ্তাগুলো বানানোর সময় তো নুন দিয়েছিলাম, সেই জন্য আগে নুনটা দিয়ে নিই, কারণ কতটা লাগবে বুঝতে পারবো না। তো আমি এবার জলে কোপ্তাটা দিয়ে একটু দেখে নিয়েছি, তো সেইভাবে আন্দাজ করে নুনটা দিয়ে দিয়েছি। এবার একটু ফুটতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা ফুটে উঠেছে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি আমি এখানে। এই দেখো, এবার নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি তরকারিটা, এটা ডিশে ঢেলে নিয়েছি। তো এটা তো খেতে ভীষণ ভালো লাগে, আমি আগেও বানিয়েছি, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তোমরাও বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা অনেক ভালো থেকো বন্ধুরা। Thank you.